তান মুসাইম নম্বর আসলো 55, 55। তান পড়ারও আমরার গেছে ভিডিও আছে। আমি আপনারার মারফতে, মিডিয়ার মারফতে রাইজর কাছে দুইটা ভিডিও আপনারার অনুরোধ করমু তুলিয়া ধরার লাগিয়া, যে আমরার এই মাদ্রাসার তালবাটায় যে সময় পড়িল, তিনটা সওয়ালর জবাব দিছে, সামান্যও তার কোনো ভুল ভ্রান্তি অইছে না। তার পড়ার লেভেলে আছে আলহামদুলিল্লাহ সুন্দর, পড়াও সুন্দর অইছে, কিন্তু ফার্স্ট প্রাইজ যে পাইছে আর এই প্রোগ্রামটার টোটাল যে ফার্স্ট পজিশন পাইছে, তারে যে সময় তিনটা সওয়াল করা অইছে, 3 নম্বর সওয়ালও তিনবার তারে ঠুকা অইছে, তিনবার জো করা অইছে, তিনবার হে গলত করছে, তিনবার হে ঘুরাইছে, তারে কইয়া দেওয়া লাগছে, আয়াত কইয়া দেওয়া অইছে। এর বাদে হে ফার্স্ট পায় কিলা, হেকম অকলে তারে ফার্স্ট কিলা দেয়? আমরা যে সময় আমরার মাদ্রাসার থাকি লিখিতভাবে আবেদন করার বাদে তারা যে সময় দেখাইছইন রেজাল্ট শিট, এই রেজাল্ট শিটও দেখা গেছে 1 নম্বর কোয়েশ্চনও দুইজন হেকমে 33 দিছইন, 2 নম্বর কোয়েশ্চনও দুইজন হেকমে 33 দিছইন, যে 3 নম্বর কোয়েশ্চনও তার তিনবার ঠুকা অইছে, এও কোয়েশ্চনও দুইজন হেকমে 33 দিছইন। আমার প্রশ্নটা অইলো যে এই যেরা হেকম অকলে ইলা করছইন, তাইন তাইন ইলা করলা কি? আপনারার জরিয়তে এই ভিডিও প্রচার অইয়া তান তানর গেছে যাইতো, ভবিষ্যতে যাতে এই হেকম অকলে ই ধরনর প্রশ্ন, ই ধরনর করইন না, অখানর আবেদন থাকবো। কারণ অইলো গিয়া আইজকুর দিনো এলকুর সোশ্যাল মিডিয়ার যুগো ই ধরনর মোবাইল থাকার বাদে সব জিনিস মানষর গেছে মজুদ থাকি যায় গিয়া। আমরা এখন আপনারারে অনুরোধ করমু যে আমরা দুইওটা ভিডিও আপনারারে দিমু, আর অউ দুইওটা ভিডিও প্রচার করলে মানষে বুঝি লইবো, আম মানষেও বুঝবা, আলিম উলামা অকলে তো বুঝবাও, হেকম অকলর গেছে ওইটা পৌঁছিত। অখান অনুরোধ করমু যে 3 নম্বর সওয়ালও তিনবার ভুল করার বাদে দুইজন হেকমে 33 কেমনে দেয়? আর আমরার ছাত্রটায় যে সময় পড়িল, কোনো ধরনর ভুল অইলো না, এর বাদে হে কম মার্ক পায়, কারণ কিতা? ওটা অইলো গিয়া। আর বাকি তো আমার হুজুরে যেখান কইছইন, আমরার মাদ্রাসার তালবা অকল আমরা সব ভিডিও বাজাইছি, হুনছি, আরো হাফিজ অকল লইয়া বইছি। আইজকুর প্রোগ্রামর আগেও আমরা আবার স্টাডি করছি, করিয়া দেখছি যে আমরার যে তিনটা ছাত্ররে আমরা পুরস্কৃত করছি, একটা তারা দিছইন, আর দুইটা আমরা পুরস্কৃত করছি, এগুন পাবার উপযুক্ত, যদিও হেকম অকলে দিছইন না, এরা দিতে লাগছিল কিন্তু হেকম অকলে দিছইন না। মাদ্রাসার এই মুসাবাকা পরিচালনার উপরে আমরার কোনো কমেন্ট নাই, যেহেতু যেটাও তুলাতুলি অইছে তারা আমরার গেছে ইয়ে করছইন। আর ইটা বিতর্ক রাখিয়া ইসলামর ক্ষতি অইবো আর মুসাবাকার ক্ষতি অইবো, গতিকে ইটা বিতর্ক আমরা করতাম না। আর আহ্বান জানাইমু রাইজর গেছে যাতে এই ধরনর বিতর্ক না করে। ও পর্যন্ত।
হুজুর আর কোনটা কইতা আমরা হাফিজ সাহেব? ও দাদা।
বাবু খাও। শর্ট।
আলহামদুলিল্লাহ, হোজাই জেলা ভিত্তিক রহমতনগর শফিকিয়া মাদ্রাসাত যেটা কোরআন প্রতিযোগিতা অইছিল, এই কোরআন প্রতিযোগিতাত যেটা রেজাল্ট দেওয়া অইছিল, আর এই রেজাল্টর উপরে বিশেষ করি এলাকাবাসী অসন্তুষ্টিত আছলা। আর এটা আপনারা সবে জানইন যে মিডিয়া যুগে এগুলা খুব বেশি বহলভাবে প্রচার অইছে। বর্তমানে আমরার যে আশরাফুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসায়ও একটা বটা পাইছিল। এই যারা অভ্যর্থনা কমিটির বিষয়ববীয়া অকল আছলা, তান তানর কাছে আমরার মাদ্রাসার পক্ষ থাকিয়া পূর্বর যারা আছলা, আমরার মাদ্রাসার সভাপতি বা মাদ্রাসার অন্যতম বিষয়ববীয়া শাকির হোসেন সাহেবেও এগুলা কইলিছইন যে মাদ্রাসার পক্ষ থাকিয়া লিখিত আবেদন জানানি অইছিল, আর এই আবেদনর ভিত্তিত তাইন তাইন আমরারে মাদ্রাসার কর্তৃপক্ষ অকলরে ডাকাইছইন, ডাকাইয়া নিয়া যেটা আমানত আছলো, এই আমানত করিয়া দিছইন। তবে আমরার এই মাদ্রাসা কমিটির তরফ থাকিয়া অখানও পরামর্শ, যাতে কোরআন প্রতিযোগিতাত ই ধরনর বিসঙ্গতি ভবিষ্যৎ না হয়। এখানে কোরআন ইখানর উপরে আমরার সবর আস্থা আছে। আর কোরআন ইখান অইলো গিয়া আমরার বিশেষ করি ইসলামর প্রথম সংবিধান আর ইসলামর মেরুদণ্ড। গতিকে ইখান প্রতিযোগিতাত যদি গিয়া আমরা ই ধরনর পক্ষপাতিত্বমূলক কিছু কাম করিলাই, তে ইটা গিয়া আমরার ভবিষ্যৎ যেটা আমরার গড়িয়া উঠিবা ছাত্র যারা, এরার মনোবল ভাঙ্গি দিব। গতিকে তান তানর প্রতি বিশেষ করি যারা হেকম অকল আছইন বা যারা আগন্ত দিনও ই ধরনর প্রতিযোগিতার আয়োজক থাকবা, তান তানর কাছে আমরার তরফ থাকি আকুল আবেদন, যাতে কোরআনর প্রতিযোগিতা যেভাবে অইতে লাগে, যে হিসাবে অইতে লাগে, যতটুক আমানতর প্রয়োজন আছে, অতটুক তাইন তাইন আমানতরে খেয়াল রাখিয়া আর এগুলা অনুষ্ঠিত করবা বুলিয়া আমরার তরফ থাকি আবেদন।
ধন্যবাদ। আমরা হাফিজ সাহেব কইতা নি আর?
আমি একটা লাইন বলবো খালি।
জি। বাপু, মাইকটা দিও থাকে।
একটা লাইন বলবো, মানে,
শাকির, বাপু, মাইকটা দাও আমরা।
আপনার গলাত লাগাই মাইক্রোফোন।
বাড়ি থাকি।
ওগো মাইক্রোফোন আপনি সিমটা লাগাই দিবা, তো না লইয়া হলো। প্রেস মিট তো, প্রেস মিট ওটা হয় না। ও সিমটা লাগাই দিও।
গলাত লাগাই দাও, গলাত লাগাই দাও।
মোবাইল চার্জ আছে। না, বাড়িতে না লাগাই।
ও, হোক, এটা কথা।
আপনার তরফ দিয়ে হোক ভাই।
মানে এই সম্পূর্ণ প্রোগ্রামর উপরে আমি পুরা আসামবাসী রাইজর কইয়ার প্লাস মানে যত মাদ্রাসা অকল আছে, কওমি মাদ্রাসা, সম্পূর্ণরে আমি ও কথা অনুরোধ জানাইয়ার যে আজকে সরকারি সেক্টর যদি অইতো আজকে এই এডুকেশনটা, তাহলে মানে আজকে আমরা আইটিআই মারলে হেকমর গেছ থাকি আমরা এখন প্রুফ পাইলাম অয়। গতিকে আগন্তুক দিনত যাতে একটা বোর্ডর জরিয়ায়, তরক্কি বোর্ডর জরিয়ায় আজকে মোস্তাক আনবরের মতন মানষরে ফলো করিয়া যদি মাদ্রাসায় মুসাবাকাতুল কোরআন করে, তাহলে ইটাত আজকে ইলা বিসঙ্গতি ঘটিলে আইটিআই মারলে আমরা বোর্ডর থাকি পাইমু, মানে সম্পূর্ণ ডকুমেন্টস থাকবো।
আজকে তঞ্জিম বোর্ডের আন্ডারে যদি মানে মুসাবাকাতুল কোরআন করা হয়, এরকম কোনো বিসঙ্গতি করলে ডাটা থাকবো, ডাটা পাইব। এখন আমরা এক তরফে যদি ডাটা পাই আর মানে অভ্যর্থনা কমিটির, আর এক তরফে হকমত থেকে আমরা কোনো ডাটা পাইয়েন না। গতিকে আশা রাখবো আগান্তুক দিনত এই জাতীয় প্রোগ্রাম মানে বোর্ডের জরিয়ে করবার লাগি আহ্বান জানাইলাম আমি। আর আমার কিছু নাই।
ইনশাআল্লাহ।